ভালোবাসায় তিনটা এলিমেন্ট থাকে, টক, ঝাল।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বললো? না পাওয়ার মধ্যে ভালোবাসা থাকে, যদি সেই ভালোবাসা নিঃস্বার্থ হয়।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? সো আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে নাটক অথবা মুভির ক্লিপ কিভাবে এডিট করতে হয়। এ ধরনের ভিডিও এডিটিং কেন শিখবেন? দেখেন, এ ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে থাকে। একটা ফুল নাটকের যতটুকু ভিউ আসে না, এর চেয়ে বেশি আসে সেই নাটকটাকে এডিট করে আপলোড করলে। অনেকেই এ ধরনের ভিডিওগুলো বানিয়ে অনেক টাকা ইনকাম করতেছে। আপনি যদি Facebook ছাড়াও যদি টিকটক আর যদি ইনস্টাগ্রামে ছাড়েন, সেখান থেকেও নাটকের প্রমোট ভিডিও আপলোড করেও অনেক টাকা আয় করতে পারবেন। আর যদি Facebook আর যদি ইউটিউবে ছাড়েন, সেখান থেকে মনিটাইজ অন করে টাকা ইনকাম করতে পারবে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নাটক মুভির ক্লিপ প্রফেশনাল ভাবে এডিট করতে হয়। ওকে, আমরা ভিডিও এডিট করার জন্য এই তিনটা অ্যাপস ইউজ করব। শুরু থেকে শেষ পর্যন্ত এই তিনটা অ্যাপস দিয়ে শেষ করব। তো এই তিনটা অ্যাপস যদি না থাকলে আপনাদের ফোনে, তো এগুলো ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর ফ্রি ভার্সন চাইলে আমার Telegram চ্যানেল থেকে নামাইতে পারবেন সেই অ্যাপসগুলো। ওকে, অ্যাপসগুলো ডাউনলোড করার পরে ফার্স্টে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করব। এরপরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখান থেকে আপনি যেটা নিয়ে কাজ করবেন বা যেটা এডিট করবেন সেটা ডাউনলোড করতে হবে। মুভি হতে পারে বা এই নাটক হতে পারে, সিরিয়াল হতে পারে, শর্ট ফিল্ম হতে পারে, যে কোনো কিছু আপনি যেটা এডিট করবেন সেটা প্রথমে আপনাদেরকে ফুল এইচডিতে ডাউনলোড করতে হবে। অনেকে আছে আবার ইউটিউব থেকে ভিডিও গ্যালারিতে নামাইতে পারেন না, সেটার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিছি, সেটা হচ্ছে Facebook লিঙ্ক। Facebook থেকে দেখতে হবে ভিডিওটা, কারণ হচ্ছে ইউটিউবে দিলে ইউটিউবে সেই ভিডিওটা ডিলিট করে দিব বা স্ট্রাইক দিয়ে দেবো। এই জন্য আমি এখানে আপলোড করতেছি না। আপনারা Facebook থেকে দেখে যে কোনো ধরনের ভিডিও ফুল এইচডিতে নামাইতে পারবেন ইউটিউব থেকে। ওকে, ভিডিও নামানোর পরে সে ভিডিওটা সিলেক্ট করে এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এটাকে আমাদের কাটিং করতে হবে। আমি এটা হচ্ছে পুরো একটা নাটক দেখতে পাচ্ছেন, 44 মিনিটের একটা নাটক। তো এই নাটকটা পুরাটাই আমি হচ্ছে নামাইছি, সেটাও ফুল এইচডিতে। আপনারা চেষ্টা করবেন 4K-তে নামানোর জন্য, যেন ভিডিওর কোয়ালিটি যেন ঠিক থাকে। এরপরে আমাদের নাটকটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কোন জায়গার মধ্যে কোন ডায়লগ আছে, কোন মুভমেন্টটা আছে, কোন ভালো পার্ট আছে। তো সেটা আমাদের না দেখলে তো বুঝতে পারবেন না। এই জন্য হচ্ছে পুরা মুভি বা নাটকটা হচ্ছে দেখতে হবে। যদি পুরোটা দেখতে সময় না পান, একটু টেনে টেনে দেখবেন কোথায় ভালো ডায়লগ বা স্টোরি আছে সেটা দেখবেন। ওকে, এরপরে হচ্ছে আমাদের ভিডিওর রেশিও অ্যাড করতে হবে। রেশিও অ্যাড করার জন্য এখান থেকে স্পেড রেশিও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে হচ্ছে আপনারা যে রেশিওটা অ্যাড করবেন সেটা হচ্ছে 3:4 এই রেশিওটা অ্যাড করবেন। এটা হচ্ছে একদম পারফেক্ট রেশিও, ইউটিউব সাইজ ভিডিওর জন্য এটা পারফেক্ট রেশিও হয়ে থাকে।
তো এটা রেশিও অ্যাড করার পরে ভিডিওটা জুম করে ফুল স্ক্রিন করে দিবেন, মানে ব্ল্যাক জায়গাটার মধ্যে পুরা স্ক্রিন করে দিবেন, ঠিক আছে। ওকে, এরপর সামনে গিয়ে যেখান থেকে ডায়লগ এডিট করব সেখানে যেতে হবে। তো আমি যেহেতু এটা আগে থেকে দেখে ফেলছি, তো সেজন্য আমি যেখান থেকে নেব সেখানে চলে আসছি। আসার পরে তো আমি কাট করব। তো কাট করার জন্য আমি ডায়লগটা যেখান থেকে শুরু হয় সেখানে আসছি। আসার পরে এখান থেকে ভিডিও লেয়ারটার উপর ক্লিক করে এখানে স্প্লিটে ক্লিক করলে দুই ভাগ হয়ে যাবে। তো আমার সামনে যে অংশটা আছে সেটা আমার প্রয়োজন নয়, সেটা আমি সেটার উপর ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দেব। ওকে, এরপরে ডায়লগের শেষ প্রান্তে আসার পরে এখানে একটা কাট করব। কাট করার পরে এই সাইডে যে লেয়ারটা আছে সেটা ডিলিট করে দেব, তারপর মাঝখানে যে লেয়ারটা আছে সেটা থেকে যাবে। এখন শুধুমাত্র যে ডায়লগটা এডিট করব সেটা রাখছি, আর বাকিটা হচ্ছে ডিলিট করে ফেলে দিয়েছি।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বলল?
ওকে, এরপরে প্লাসে ক্লিক করে সে নাটকটা আবার অ্যাড করতে হবে। তো আবার কেন অ্যাড করতেছি সেটার কারণ হচ্ছে ডায়লগের শেষে যে অ্যানিমেশনটা দেওয়া হয় সেই অ্যানিমেশনটা দেওয়ার জন্য হচ্ছে আবার সেই নাটকটা অ্যাড করছে। অ্যাড করার পরে এখান থেকে আমরা পুরো নাটক থেকে কিছু র্যান্ডম ক্লিপ আমরা এখান থেকে বের করতে হবে, কাট করে করে নিতে হবে। যদি ডায়লগটা ইমোশনাল হয়ে থাকলে ইমোশনাল সিন থেকে কিছু ক্লিপ কাট করে নিতে হবে। যদি অ্যাটিটিউড টাইপের ডায়লগ এডিট করলে আপনি সেই ধরনের সিনের ক্লিপ কাট করে নেবেন। তো আমারটা কিছুটা যেহেতু ইমোশনাল সেজন্য আমি এখান থেকে কিছু এরকম ছোট্ট ছোট্ট ক্লিপ অ্যাড করব। ওকে, আমি ভিডিওটা একটু স্পিড করে কয়েকটা ক্লিপ নিতেছি। ওকে, আমি পুরো নাটক থেকে কয়েকটা ক্লিপ কেটে কেটে নিয়েছি। এরপর আমাদের সেই ক্লিপগুলো হচ্ছে সেগুলোর ভলিউম কমায় দিতে হবে। ভিডিও লেয়ারটার উপর ক্লিক করে ভলিউমে ক্লিক করে তারপর জিরো করে দিবেন। ওকে, এখন আমাদের ভিডিও কাটিং করা কমপ্লিট। এরপরে ভয়েস এডিট করতে হবে। ভয়েস কীরকম এডিট, ডায়লগের যে কথাটা আছে বা ভয়েসটা আছে সেটা আমাদের এডিট করতে হবে। কারণ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় আপলোড করব, সেখানে কপিরাইটের ঝামেলার জন্য হচ্ছে ভয়েস এডিট করতে হয়। ওকে, ফার্স্টে আমরা এখান থেকে ভিডিও লেয়ারটার উপর ক্লিক করে ভিডিও থেকে অডিও করব, মানে স্টাক করব। সেটা করার জন্য এখানে স্টাক অডিও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে হচ্ছে ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে যাবে। ওকে, এরপরে আমাদের অরিজিনাল ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে সেটা রিমুভ করতে হবে, আর না হলে আমরা এক্সট্রা অ্যাড করতে পারবো না। ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করার জন্য এখান থেকে অডিও লেয়ারটার উপর ক্লিক করে এই টুলসগুলো একটু বাম দিকে সরাইলে একটা অপশন দেখবেন ভয়েস, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এই অপশনটার মধ্যে ক্লিক করার পর এখানে দুটো অপশন আসবে। প্রথমে দেখবেন কিপস ভয়েস, এই অপশনটার মধ্যে ক্লিক করে ঠিক আইকনটার মধ্যে ক্লিক করলে কিছুক্ষণ লোডিং নেবে, কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পর দেখবেন ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা ছিল সেটা রিমুভ হয়ে যাবে, শুধুমাত্র ভয়েসটা থেকে যাবে।
যাকে ভালোবাসি তাকে পেতেই।
তো দেখতেই পেয়েছেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রিমুভ হয়ে গেছে, শুধুমাত্র ভয়েসটা থেকে গেছে। ওকে, এরপরে হচ্ছে ভয়েসটাকে একটু ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার জন্য ভয়েসটার উপর ক্লিক করবেন, এরপরে অডিও যে ইফেক্টটা আছে এই ইফেক্টের উপর ক্লিক করবেন। এরপরে এখান থেকে একটা আমরা ইফেক্ট ইউজ করব যেন ভয়েসটা যেন ক্রিস এবং ক্লিয়ার হয়ে থাকে। এখান থেকে যে ইফেক্টটা ইউজ করবেন সেটা হচ্ছে পডকাস্ট যে ইফেক্টটা আছে এটা ইউজ করবেন। এরপরে ভয়েস লেয়ারটার উপর ক্লিক করে এখান থেকে ভলিউমটা হালকা বাড়াই দিবেন, কারণ হচ্ছে এই ইফেক্টটা ইউজ করার পর একটু ছোট হয়ে যায় ভলিউম, এজন্য একটু বাড়াই দিতে হবে। এটা আপনাদেরকে আমি ক্যাপকাট দিয়ে দেখাইছি কিভাবে ভয়েস ক্লিয়ার করতে হয় বা ভয়েসের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, সেটা আমি সম্পূর্ণ ওয়েবসাইট দিয়ে করে দেখাচ্ছিলাম। আগের যে ভিডিওটা আপলোড করেছিলাম নাটক ক্লিপ এডিটিং, সেটা আপনারা চাইলে সেই ভিডিওটা না দেখলে দেখতে পারেন। মানে ক্যাপকাট দিয়ে যদি আপনাদের এভাবে এডিট করতে সমস্যা হয়ে থাকলে সেটা দেখতে পারেন। ওকে, এরপরে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য এখান থেকে অডিও অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে স্টাক অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভিডিও থাকলে এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে তারপর এখানে ক্লিক করবেন। এরপরে সেই ভিডিও থেকে অডিওটা অ্যাড হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এরপর আমরা গান থেকেও একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক কেটে নিব, কারণ হচ্ছে গানের শুরুতে তেমন সুন্দর দেখায় না, মানে সুন্দর থাকে না। তো যেখানে সুন্দর হয় গানটা এই সেখানে যাব, সেখানে যাওয়ার পরে কাট করে নেব। এটা ডিলিট করে এটা টেনে একদম শুরুতে নিয়ে আসবো।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বললো?
ওকে, এরপর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু লোফি করে দিই, মানে স্লো রিভার্স করার জন্য এখানে স্পিডে যাবেন, তারপর এখান থেকে একটা হালকা স্পিডটা কমাই দিবেন, 8 পর্যন্ত রাখবেন। এরপরে এটার মধ্যে ক্লিক করে দিবেন।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে।
তো দেখতে পাচ্ছেন গানটা কত সুন্দর লোফি ভার্সন করে দিয়েছি। তো আমরা আমাদের কোনো লোফি ভার্সন ডাউনলোড করতে হবে না, আমরা যে কোনো গান এখান থেকে লোফি ভার্সন করতে পারবো। ওকে, এরপরে আমরা লাস্টে যে ক্লিপগুলো অ্যাড করছি এগুলোর মধ্যে কিছু অ্যানিমেশন ইফেক্ট অ্যাড করতে হবে। অ্যানিমেশন অ্যাড করার জন্য ভিডিও লেয়ারটার উপর ক্লিক করে অ্যানিমেশন অপশনটার মধ্যে ক্লিক করে এখান থেকে কম্বো থেকে জুম 1, জুম 2 এগুলোর থেকে কোনো একটা ইউজ করবেন, আপনার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে সেটা অনুযায়ী অ্যাড করবেন। আমি এখান থেকে 2-3 ক্লিপে হচ্ছে জুম 1 আর জুম 2 অ্যাড করছি। লাস্টে 2-3 ক্লিপের মধ্যে অ্যানিমেশন থেকে ইন থেকে হচ্ছে ফেড ইন অ্যানিমেশনটা অ্যাড করছি। ওকে, এরপরে যেখানে ডায়লগ শেষ হয় সেখানে আসার পরে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা আছে সেটার উপর ক্লিক করে স্প্লিট ক্লিক করব। এরপরে ডায়লগের পরে লাস্টের ক্লিপের যে লেয়ারটা আছে এই লেয়ারটা হচ্ছে ভলিউমে ক্লিক করে এটা বাড়ায় দিব। আর যেটা ডায়লগ বলে সেখানে হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কমায় দিতে হবে। লাস্টে যে ক্লিপগুলো অ্যাড করছি ইমোশনাল ক্লিপ, এগুলোর মধ্যে হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাড়ায় দিছি। ওকে, এখন আমাদের এডিটিং করা মানে ক্লিপ এডিট করা, কাট করা সেটা কমপ্লিট। এরপর আমাদের ভিডিওর কালার গ্রেডিং করতে হবে। তো কালার গ্রেডিং করার জন্য ফার্স্ট আমরা এখান থেকে অ্যাডজাস্ট অপশনে যাবো। অ্যাডজাস্ট অপশনে যাওয়ার পর আবার এখান থেকে অ্যাডজাস্ট অপশনে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে এই টুলসগুলো একটু বাম দিকে সরার পরে SL এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে সেই কালারটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এই কালারটা হচ্ছে আমার ভিডিওতে আছে, এই কালারটা আমি সিলেক্ট করলাম। এরপরে এগুলো কমায় দেব। তো আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে এই কালারটা এখান থেকে সিলেক্ট করে এগুলো কমায় দিলে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা হচ্ছে ব্ল্যাক হয়ে যাবে। এরপরে টিক আইকনটার মধ্যে ক্লিক করে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে আবার হচ্ছে এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করার পরে আবার ফিল্টার অপশনে ক্লিক করবেন। ফিল্টার অপশনে ক্লিক করার পরে এখান থেকে একটা ফিল্টার অ্যাড করবেন, সেটা হচ্ছে 4K যে ফিল্টারটা আছে সেটা, এটার উপর ক্লিক করবেন। তারপর টিক আইকনটার মধ্যে ক্লিক করে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এই লেয়ারগুলো হচ্ছে পুরো ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করে দিবেন। এরপরে এখান থেকে এই অপশনটার মধ্যে ক্লিক করে তারপর ফ্রেম সাইজ এটা বাড়ায় দিয়ে তারপর স্পোর্টে ক্লিক করে দিবেন। এরপরে ওয়াইন অ্যাপসটি ওপেন করবেন ভিডিও কোয়ালিটি ইনহ্যান্স করার জন্য। এই অ্যাপসটি ওপেন করার পরে AI repair যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। এরপর বেসিকে ক্লিক করার পর ট্রাই নাওতে ক্লিক করবেন। এরপর ক্যাপকাট দিয়ে যে ভিডিও এডিট করেছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এটা আর এটা রাখবেন। তারপর আজ বাকি যতগুলো আছে এগুলো কমিয়ে দিবেন, শুধু এই দুইটা ফুল করে দিবেন। তারপর এখান থেকে ওটু অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে এখান থেকে ওয়াচ যে অপশনটা আছে এখানে ক্লিক করে অ্যাড আসলে অ্যাড দেখবেন, দেখার পরে হচ্ছে ভিডিওটা ইনহ্যান্স হয়ে যাবে। ইনহ্যান্স হতে কিছুক্ষণ লোডিং নেবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপরে দেখেন আফটার অ্যান্ড বিফোর কতটুকু পার্থক্য, কতটুকু ইনহ্যান্স হয়েছে ভিডিওটা। তারপরে এখান থেকে সেভে ক্লিক করে অ্যালাইট মোশন অ্যাপসটি ওপেন করবেন। টেমপ্লেট অপশনটির মধ্যে ক্লিক করবেন। এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপলোড অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে থ্রি লাইনে ক্লিক করে রিসেন্ট অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে XML ফাইলটা নামাইছেন সেটা উপরে শো করবে। আগে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে XML ফাইলটা নামায় নেবেন। এরপরে XML ফাইলটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এরকম অপশন আসলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন XML ফাইলটা ওপেন হয়ে যাবে। এই XML ফাইলটার মধ্যে আপনাদেরকে আমি অনেক ধরনের HDR CC দিছি, তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারবেন। প্রথমে আপনারা এখান থেকে প্লাসে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে একটা ছবি বা ভিডিও এখান থেকে অ্যাড করবেন। অ্যাড করার পরে এই ছবিটার উপর সেভে ধরে এভাবে নিচের দিকে নামাইয়ে দিবেন, মানে যতগুলো লেয়ার আছে সবগুলো নিচে নামায় ফেলবেন ছবিটা। ওকে, নামার পরে একটু সামনে যাবে, সামনে যাওয়ার পরে তো এই ছবি লেয়ারটার উপর ক্লিক করে তারপর সামনের দিকে আগাবেন। এভাবে সামনের দিকে একদম শেষ মাথায় যাওয়ার পরে এই অপশনটার মধ্যে ক্লিক করলে পুরা ভিডিওর মধ্যে অ্যাপ্লাই হয়ে যাবে ছবিটা। এরপরে এখানে দেখতে পারবেন কোন ইফেক্টটা কীরকম। তো এখানে এভাবে দেখবেন আপনারা আস্তে আস্তে।
তো দেখে আপনাদের যে ইফেক্টটা পছন্দ হয় এখান থেকে দেখে ছবি এই জন্য অ্যাপ্লাই করতে বলছি, মানে বুঝতে পারবেন এখানে কোন ইফেক্টটা, সেই বুঝে আপনাদের ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। এখান থেকে যে এইচডিসিসিটা পছন্দ হয় সেখানে আসার পর এখানে সুগার আইকনটার মধ্যে সেভে ধরে মার্ক করবেন। এখানে কয়টা লেয়ার থাকবে একসাথে এগুলো সবগুলো মার্ক করবেন, মানে নিচের ছবিটা ছাড়া মার্ক করবেন। এরপরে প্লাস অপশনটার মধ্যে ক্লিক করবেন। প্লাসের আগে উপর আরেকটা লেয়ার আছে, সেটা হচ্ছে লোগো লেয়ার, সেটার মধ্যেও মার্ক করে দিবেন। তারপর প্লাসে ক্লিক করবেন, তারপর কপি এড লেয়ার অপশনটার মধ্যে ক্লিক করবেন, এরপর ব্যাক আসবেন। তারপর এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে 3:4 রেশিওটা সিলেক্ট করে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। এরপরে প্লাসে ক্লিক করবেন, তারপর মিডিয়াতে ক্লিক করে সে নাটকটা এখান থেকে অ্যাড করতে হবে আমরা যেটা এডিট করছি। এরপরে এখানে অ্যাপ্লাই করার জন্য এখান থেকে প্লাস অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। প্লাস অপশনটার মধ্যে ক্লিক করার পরে পেজ আর্ট লেয়ার এই অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখবেন ইফেক্টগুলো সবগুলো এই ভিডিওর মধ্যে অ্যাপ্লাই হয়ে যাবে। এরপর লেয়ারগুলো যদি পুরো ভিডিওর মধ্যে অ্যাপ্লাই না হয় কি করবেন, এখান থেকে আবার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে শুধু এতটুকু পর্যন্ত অ্যাপ্লাই হয়েছে, মানে এই সাইডেও অ্যাপ্লাই হয়েছে না, তারপর সামনেও অ্যাপ্লাই হয়েছে না। তো সবখানে অ্যাপ্লাই করার জন্য সেমভাবে হচ্ছে সোগোর আইকনটির মধ্যে ক্লিক করে সেভে ধরবেন। তারপর সামনের দিকে অ্যাপ্লাই করার জন্য সামনের দিকে আসতে হবে, সামনে যদি অ্যাপ্লাই না হয় তারপর এই অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে শুরু থেকে অ্যাপ্লাই হয়ে গেছে। তারপর লাস্টে যেখানে অ্যাপ্লাই হয়েছে না সেখানে অ্যাপ্লাই করার জন্য সেমভাবে আমরা এখানে এগুলো সবগুলো মার্ক করব। তারপর লাস্টে যাব, ভিডিও যতটুকু আছে ততটুকুর মধ্যে যাব। এরপরে এই অপশনটার মধ্যে ক্লিক করব, তারপরে পুরা ভিডিওর মধ্যে হচ্ছে অ্যাপ্লাই হয়ে যাবে। তারপর উপরের লেয়ারটা লম্বা হয়ে গেলে সেই লেয়ারটার উপর ক্লিক করে এই অপশনটার মধ্যে ক্লিক করলে বাকি লম্বা অংশটা কেটে যাবে। ওকে, এরপরে যে ওয়াটারমার্কটা আছে সেটার নাম চেঞ্জ করার জন্য উপরে যে লেয়ারটা আছে সেই লেয়ারটার উপর ক্লিক করে এডিট টেক্সটে ক্লিক করবেন। তো এখানে আমার নামটা থাকবে, এগুলো কেটে দেওয়ার পরে আপনার আইডির নাম বা আপনার নাম এখানে বসাবেন। বসানোর পরে টিক আইকনটার মধ্যে ক্লিক করবেন। ওকে, এরপরে ভিডিওটা এইচডি এক্সপোর্ট করার জন্য এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই এরোটার মধ্যে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনি 4K যেটা আছে উপরে 4K এটা সিলেক্ট করবেন। 4K select করার পরে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলে দেখবেন আপনার ভিডিওটা 4K-তে এক্সপোর্ট হয়ে গেছে। ওকে, এরপর এখানে সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে না ক্লিক করলে গ্যালারিতে ভিডিওটা সেভ হবে না। সো ভিডিওটা আজকের মতো এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
जो थी मेरी बस तू।